নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো লাউ এর কোপ্তাকারী। লাউটাকে তখন অল্প পরিমাণে যদিও বানাবো, সেই জন্য আমি দেখাতে ভুলে গেছিলাম। এই যে গ্রেটারের সাহায্যে আমি ছাড়িয়ে ভালো করে এই যে এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে তার পরবর্তী প্রসেসগুলো আবার ফের দেখাবো। লাউ এর কোপ্তাকারী বানাবো, যার জন্য আমি সব কিছু ইনগ্রেডিয়েন্টসগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে লাউটাকে তো ভালো করে গ্রেট করে নিয়েছি, তখন দেখিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো, এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচো, এখানে নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা ডিমটাকে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আছে, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে হিং, এখানে রয়েছে আলু, আর এইখানে রয়েছে গুঁড়ো গরম মশলা আর আমচুর পাউডার। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আজকে হয়ে যাচ্ছে লাউ এর কোপ্তাকারী। তাহলে শুরু করা যাক লাউ এর কোপ্তাকারী। আমি প্রথমে এখানে লাউ যে গ্রেট করে রেখে এর মধ্যে এই যে বেসন দেব পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। এইবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তারপরে এইখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হিং টেস্টের জন্য। এখানে যে আমচুর পাউডারটা রেখেছিলাম আর গুঁড়ো গরম মশলা সেটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো পেঁয়াজ, তারপর এখানে যে ডিমটা রেখে দিয়েছিলাম ফাটিয়ে অল্প পরিমাণে দেবো, লাউয়েতে জল রয়েছে, বাইন্ডিংয়ের জন্য আমি অল্প পরিমাণে ডিম দিই, একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, বাইন্ডিংয়ের জন্য আমি অল্প পরিমাণে দিলাম। তারপরে এখান থেকে আমি অল্প করে দেব জিরে গুঁড়ো, অল্প করে দেব ধনে গুঁড়ো, অল্প দেব লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই। আর এখানে দেব একটুখানি হলুদ। তারপরে এখানে আরও দেব রসুনের পেস্ট, অল্প করে দেব, অল্প দেব আদা পেস্ট। এইবারে আমি কিন্তু এইটাকে ভালো করে মাখিয়ে নেবো সুন্দর করে। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে মাখাচ্ছি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাত দিয়েই মাখাবো কিংবা চামচ দিয়ে যা হোক দিয়ে একটা সুন্দরভাবে এইটাকে কিন্তু সুন্দরভাবে মাখাতে হবে। তারপরে এটাকে কিন্তু বড়ার আকারে গড়ে নিতে হবে, এরকমভাবে সুন্দরভাবে একটা মাখিয়ে নিতে হবে। যাই হোক, ফিরে আসছি মাখিয়ে নিয়ে। তারপরে এইভাবে হচ্ছে আমাকে মাখাতে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না একটু ঠিকঠাক হচ্ছে, আমি কিন্তু এরকমভাবে আমি মাখাতে থাকবো। এতে ডিম দেওয়া রয়েছে, সেই জন্য বাইন্ডিংয়ে সুন্দর হবে। আর একটু বেসন দিতে লাগবে। লাউয়ের জলটা আমি ফেলিনি, লাউয়ের জলটা ফেলে দিলে হতো, কিন্তু আমি ফেলিনি এই কারণে, তাহলে লাউয়ের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু চলে যাবে। একটু পরিমাণে হয়তো বেশি বেসন লাগতে পারে, কিন্তু মানে এই রকম থিকনেস হবে। এটা কিন্তু বড়ার মতো করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। হাত আর ব্যবহার করার কোনো দরকার নেই। ঠিক এইভাবে আমি কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেব। এবারে আস্তে আস্তে করে এগুলো চামচের সাহায্যে সুন্দরভাবে এই কোপ্তাগুলোকে আমি ভাজবো আস্তে আস্তে করে, তারপরে কারি তৈরি হবে। আমি কিন্তু একটু অপেক্ষা করব 2-3 মিনিট। আমি কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দেবো, একটু ঢেকে রেখে দেবো জাস্ট। 5 মিনিট অপেক্ষা করার পর আমি কিন্তু চলে এলাম। এইবার এটা কিন্তু ঠিক এইরকম থিকনেসই থাকবে। এবার আমি একটা একটা করে কোপ্তা তৈরি করব, চামচ দিয়েই করব। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার আমি নিজের পছন্দ মতো আমি কোপ্তাগুলো গড়ে নেব। আর একটু সাইজে বড় হবে, আঁচটা কমিয়ে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এতে এরকমভাবে দিয়ে দিয়েছি। এইরকমভাবে প্রত্যেকটা কোপ্তা আমি এরকমভাবে তৈরি করে নেব। 2 চামচ করে দিয়ে দিলে কিন্তু মানে এক একটা কোপ্তা তৈরি হয়ে যাচ্ছে। একটু বড় সাইজের করব, যেমন ইচ্ছা আপনারা করে নিতে পারেন। আরেক সাইডটা বাকি রয়েছে, 4টের বেশি হবে না, তাই আমি এখানে 4টে করেই দেব। ফ্রাইং প্যানে হলে হয়তো একটু বেশি হতো, তো যাই হোক আমি এরকমভাবে 4টে এক পিঠ হয়ে যাবে। আমি আবার আরেক পিঠ আমি কিন্তু উল্টে নেব। এবার আমি কিন্তু এক পিঠ যেহেতু হয়ে গেছে, আমি আরেক পিঠ তাই আমি উল্টে নেব। অটোমেটিক্যালি হয়ে যাবে। এই যে এইরকম একটু লাল করে কিন্তু ভাজতে হবে, যেহেতু কোপ্তাকারী তাই অটোমেটিক্যালি উঠে যাবে। তেল গরম হলে ঠিকঠাকভাবে হলে এইরকম কিন্তু। এবারে এইটা বাকি রয়েছে, এইটা এদিকটা তেল একটু কম পেয়েছে তাই একটু প্রথমটা অসুবিধা হয় একটু, তারপরে এইরকম করে আমি কিন্তু আরেকটা উল্টে দেবো। ব্যাস, এটা দু পিঠ সুন্দরভাবে ভেজে নিয়ে তারপর আমি এটা তুলে রেখে দেবো। দুটো পিঠ কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে রেখে দেবো। আবার ফের নেক্সট স্টেপটা আবার ফের এইভাবে করব। সেম পদ্ধতিতে আমি আরও একবার এইভাবে বসিয়ে দিলাম।
এবার আবার ফের এরকম এক পিঠ হয়ে যাবে অটোমেটিক্যালি, কিন্তু আরেক পিঠ আমি উল্টে দেবো। এখনও হয়নি, যেই হয়ে যাবে আমি কিন্তু আরেক পিঠ উল্টে দেবো। এইরকমভাবে আমি কিন্তু এটাও ঠিক এই একইভাবে ভেজে নিলাম। তেল কিন্তু প্রথমবারে একটু বেশি লাগবে, তারপরে একটু কম দিলেও হয়ে যাবে। কিন্তু যেহেতু লাউয়ের কোপ্তাকারী অনেক সুন্দর টেস্ট হয়, এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এগুলো বহু পুরনো দিনের রেসিপি। লাউ যারা খেতে চায় না তাদের কিন্তু এইভাবে খাওয়ালে তারা কিছুই বুঝতে পারবে না। একমাত্র এটাই উপায়, যারা লাউ খায় না তাদের খাওয়ানোর একমাত্র। এটাও হয়ে যাবে, এটাও আবার তুলে রেখে দেবো। তারপরে আর একটুখানি রয়েছে, আর দুটো দিয়ে দেবো, হয়ে যাবে। এটা হয়ে গেছে। এবার আমি উল্টে আমি কিন্তু এইরকমভাবে দিয়ে দেবো। একটু বেশি তেল দিলে প্রথমবারটা একটু অসুবিধা হবে উঠতে, তারপর নেক্সট টাইম দেখা যায় যে অটোমেটিক উঠে যাচ্ছে। এটা কোপ্তাটা কিন্তু এটা কিন্তু শুধুও খাওয়া যেতে পারে সুন্দরভাবে, স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে এটা কিন্তু খুবই ভালো লাগবে। তবুও এটা যেহেতু কোপ্তাকারী তাই আমি কিন্তু এটাকে কারি বানাবো। এইরকমভাবে লাল করে একদম সুন্দর করে ভাজতে হবে। আমি একটু অপেক্ষা করব এই দিকটাও যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায় তার জন্য। আমি এইভাবে লাউয়ের কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। এটা কিন্তু চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যেতে পারে। মচমচে হয়েছে, সাথে সাথে সুন্দর হয়েছে, এটা এইরকম। এইবারে আমি এগুলোকে কোপ্তাকারি বানাবো। যে তেলটা এখানে রয়েছে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। তাই আমি মিডিয়াম আঁচেতেই আমি কিন্তু এগুলো লাল করে ভাজতে থাকবো। এইবারে আমি মশলাটা তৈরি করে নেব। এখানে কাঁচা লঙ্কাটা নিয়ে নেব যেটা ছিল, তারপরে আদা রসুন পেস্ট যেটা ছিল সেটা নিয়ে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো আমি এতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এদের আদা রসুনের পেস্টের মধ্যে রেখেছিলাম, তাই এটা জল দিয়ে আমি কিন্তু এটাকে এবারে বাটা মশলার মতো করে নেব।
ওদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা হচ্ছে, এদিকে টমেটোটা রয়েছে, কসুরি মেথি অ্যাড করবো, শেষে কিন্তু আবার একটু ঘি দিতে হবে, তাহলে আরও টেস্ট সুন্দর এসে যাবে। এই যে পেঁয়াজটা কিন্তু এখনও লালচে ভাব আসেনি, তাই আমি পেঁয়াজগুলো আরও এখনও ভাজবো কিছুক্ষণ। পেঁয়াজগুলো কিন্তু ভাজলে তরকারির কালারটাও সুন্দর আসে। এতে একটু চিনি দিলেও কালার খুব সুন্দর আসে। চিনিটা যখন মশলা কষবো তখন তার মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। কেননা যখন চিনিটা ক্যারামেল হয়ে যায় তখন কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তাই এটা একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজগুলো দেখা যাচ্ছে লাল হয়ে এসেছে। জাস্ট আমি এই যে এইটুখানি চিনি জাস্ট এর মধ্যে আমি নিয়ে আর আমি ঠিক দিয়ে দেবো, একটু ক্যারামেল হয়ে যাবে, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। যার জন্য আমি একটু চিনি ব্যবহার করলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো একটু সুন্দরভাবে ভাজবো। এতে না রান্না করলে ভালো হতো, অন্য কড়াতে ব্যবহার করলে ভালো হতো, যেহেতু টমেটো রয়েছে। কিন্তু বড়াটা যেহেতু ভালোভাবে ভাজা হয় সেই জন্য আমি এর মধ্যে রেখেছি আরও একটা কড়া ব্যবহার করা। অনেক কড়া নিজেকেই পরিষ্কার করতে হবে। আমাদের কাজের মাসি সে যাতা করে রেখে দিয়ে যায়, সে যেভাবে বাসন মাজে কাজের মাসি, আমাকে আবার নতুন করে মাজতে হয়। সুতরাং সে আমাকেই খাটতে হবে, কাজের মাসির উপর ভরসা করলে চলবে না। তাই আমি বেশি কড়া নোংরা করি না, কেন আমাকেই সেই পরিষ্কার করতে হবে, ও তো যাতা করে দিয়ে চলে যাবে। ব্যাস, এইবারে এখন আমি এটা কিন্তু আঁচটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলাগুলো যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়, টেস্ট খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কাও দেওয়া রয়েছে, তারপরে এখানে টমেটো রয়েছে, সমস্ত রকম মশলা রয়েছে। আরও সুন্দর টেস্টের জন্য আমি এখানে একটু কসৌরি মেথি ব্যবহার করব। রোস্টেড কসৌরি মেথি দোকান থেকে কিনে এটা রোস্ট করে রেখে দিলে কিন্তু ওগুলো নষ্ট হয় না, না হলে দেখা যায় যে কসৌরি মেথিটা নষ্ট হয়ে যায়। এই জন্য রোস্ট করে আমি এটা কিন্তু রেখে দিই একটা এয়ারটাইট কন্টেনারে। আমি সেটা কিন্তু আমার চ্যানেলের মধ্যেই দেখিয়েছিলাম। যাই হোক, এবারে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 2 মিনিট আমি অপেক্ষা করব। 2 মিনিট পর আমি ফিরে এলাম। টমেটোগুলো তো নরম হয়ে গেছে, মশলাও সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। তারপরে এতে দেব একটু ঘি। ঘিটা এর সঙ্গে কষে নিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে।
কিন্তু এবারে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে টমেটোগুলো যেগুলো একদম পুরো মানে একটু যা এগুলো এমনিই মেল্ট হয়ে যাবে, তবু আমি জাস্ট একটু নাড়িয়ে নিলাম যাতে আরও সুন্দরভাবে এগুলো ম্যাশ হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলু রেখেছিলাম, আলু আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না ইচ্ছা করলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু আমাদের বাড়িতে সকলে আলু খেতে পছন্দ করে, আমিও আলু খেতে পছন্দ করি, তাই আমি একটু অল্প পরিমাণে আলু দিলাম। এই আলুটা কিন্তু এর মধ্যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে ভাজার দরকার নেই। অতিরিক্ত তেল হয়ে যায় না হলে, বেশি ভাজলে তখন দেখা যাবে যে তেল ভর্তি হয়ে গেছে, খাবারটা কিন্তু একদম ভালো লাগে না। এইবারে আমি যেহেতু সুন্দরভাবে নাড়িয়ে নিলাম, আঁচটা একদম কমিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে ইনগ্রেডিয়েন্টস। এইবারে আমি কিন্তু 2 মিনিট একদম ঢাকা দিয়ে রেখে দেবো আঁচটা কমিয়ে। পাক্কা 2 মিনিট পর আমি কিন্তু এলাম ফিরে। থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। টমেটোগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি একটু সুন্দর আঁচটা তুলে আর একটুখানি নাড়িয়ে নেব। যেহেতু এতে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, তাই টেস্ট একটু কিন্তু অন্যরকম হয়ে যায়। এরকমভাবে একটু সুন্দরভাবে নাড়িয়ে নিয়ে শুকনো শুকনো মতো হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ফোটাতে হবে। আমি এখন কিন্তু লাউয়ের কোপ্তাগুলো আমি দেব না, আমি আগে আলুটাকে সুন্দরভাবে সিদ্ধ হবে, নরম হবে, ততক্ষণ আমি কিন্তু অপেক্ষা করব। আঁচ কিন্তু মিডিয়ামেতেই থাকবে, মিডিয়াম লো লো। 2-2.5 মিনিট পর আমি কিন্তু চলে এলাম। দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক আছে, মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়েছে, সব কিছু মেল্ট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে আমি যে লাউয়ের যে কোপ্তাগুলো রেখে দিয়েছিলাম তৈরি করে, আমি কিন্তু সেগুলো সবকটা আমি দিয়ে দেবো।
এবার আমি একটু জাস্ট এগুলো একটা মিনিট একটু ফুটতে দেবো, যাতে এর মধ্যে এর রসগুলো ঢুকে যায় আর সুন্দরভাবে একটা তরকারির মধ্যেও টেস্ট আসে, এর মধ্যেও টেস্ট আসে। আমি একটু জাস্ট অপেক্ষা করবো, আর কিছু না, তারপর সার্ভ করব। স্ট্যান্ডিং টাইম একটু দিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল লাউ এর কোপ্তাকারী। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। যেভাবে বানিয়েছি সেইভাবে বানান, অবশ্যই খুব ভালো লাগবে। যারা লাউ খায় না তাদের কিন্তু খাওয়ানোর এইটা একটা সুন্দর উপায়, আর খুব একটা সুস্বাদু খাবার এবং প্রোটিন জাতীয় খাবার, এর মধ্যে সব কিছুই রয়েছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট আমি আরও একটা রান্নার ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত হব আপনাদের সামনে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
6টা বাজে সকাল, পুরো চারিদিকে জল ভর্তি, আর আকাশের অবস্থা এইরকম, পুরো মুখ ভার করে রয়েছে আকাশ। বৃষ্টি সবসময় হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সারাদিনটা দেখেই বোঝা যাচ্ছে বৃষ্টি হবে। পুরো অন্ধকার হয়ে রয়েছে। অন্য সময় এই সময় কত আলো থাকে, সাথে কিছু হাওয়াও করছে। আকাশের অবস্থা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সন্ধ্যের সময় একটু কম্পিউটারে বসেছি, নিজের ভিডিওগুলো দেখছিলাম, তারপরে একটুখানি ভাবছিলাম কি করি, গেমের মধ্যে একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই যে আমার ভিডিও, আর এই যে বসেছি কম্পিউটারের টেবিলে চা নিয়ে। নিশ্চয়ই তোমরাও সকলে এই সময় চা নিয়ে বসেছো।